সালমান শাহ খুবই একজন ভালো অভিনেতা, খুবই স্মার্ট একজন মানুষ। আমি দেখেছি তাকে। যেটা সত্যি ঘটনা যে আপনার দোষী যেন সেভাবেই যেন ব্যবস্থা নেওয়া হয়। যে ষড়যন্ত্র করে যদি তাকে মার্ডার করা হয়, আমি আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, অবশ্যই আমি বলবো যে এটা ন্যায় বিচার পাবে। না, সালমান শাহের সঙ্গে আমার কখনো পার্সোনালি দেখা হয় নাই। আমি যখন চলচ্চিত্র থেকে চলে গেছি তখন সালমান শাহ আবির্ভাব, অবশ্যই আমি তার ছবি দেখেছি। খুবই একজন ভালো অভিনেতা, খুবই স্মার্ট একজন মানুষ, আমি দেখেছি তাকে। তবে হ্যাঁ, আমি আইনের প্রতি শ্রদ্ধা আছে আমার, যে বেশ অনেক বছর পরে এটা আবার আপনার একটা যাচাই বাছাই হওয়ার জন্য একটা আইনগতভাবে আপনার করেছে আপনার, আমি বলবো যে যেটা সত্যি ঘটনা যে আপনার দোষী যেন সেভাবেই যেন করা হয় আর কি, ব্যবস্থা নেওয়া হয়।
একটা অভিযোগ উঠছে এফডিসি নিয়ে যে এফডিসি কেউ কথা বলছে না, সালমান শাহর হত্যা নিয়ে কেউ কথা বলছে না, মুখ বন্ধ আছে, সালমান শাহর ভক্তরাই কথা বলছে। সে বিষয়টা আপনি একজন সিনিয়র
না, আমি এই মুহূর্তে কথা বলতে চাই না। এই মুহূর্তে আমরা আসছি খেলাধুলা করতে। তবে এটা অবশ্যই আমাদের চলচ্চিত্রের শিল্পী সে সালমান শাহ, তার যদি এ ধরনের কোনো মানে মানুষ বা কি বলবো যে এইভাবে যদি মনে করেন যে ষড়যন্ত্র করে যদি তাকে মার্ডার করা হয়, আমি আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, অবশ্যই আমি বলবো যে এটা ন্যায় বিচার পাবে আর কি।
জয় সরকার, একটু বাবলুর সাথে যোগাযোগ করেন। জয় সরকার।
তাহলে একটা কথা আমি নেই, অনেকে অভিযোগ উঠছে যে ডন আছে জড়িত, সামিরা আছে, মানে একটা ধারণা করছে।
আমি জানি না, না না, আমি শুনুন বলি প্লিজ, এখন মনে করেন ধারণা আর হলো আপনার এটাকে যাচাই বাছাই করে কে দোষী কে না দোষী, এটা আমি আগেই বলেছি যে আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, এটা মনে করেন আইনি পর্যায়ে আইনি প্রক্রিয়াতে চলবে আর কি। প্লিজ।
বক্তব্য রাখছেন শাহিন সুমন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এক আয়োজন, এটা আমি মনে করি একটা মিলন মেলা।
এই শানু ভাই,
দীর্ঘ 27 বছর পর আমাদের অতীতের গল্প, সিনেমার সোনালী দিনের গল্প ছিল, এরকম একটি ম্যাচ ছিল জাতীয় স্টেডিয়ামে। আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে অনেক চেষ্টা করেছি। ঢাকা আন্তর্জাতিক ঢাকা জাতীয় স্টেডিয়ামে খেলাটা দেওয়ার জন্য কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
ওরে কাটে যাই তো।
ব্যর্থতা আমাদের।
সুমন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এক আয়োজন, এটা আমি মনে করি একটা মিলন মেলা।
এই শানু ভাই,
দীর্ঘ 27 বছর পর আমাদের অতীতের গল্প, সিনেমার সোনালী দিনের গল্প ছিল, এরকম একটি ম্যাচ ছিল জাতীয় স্টেডিয়ামে। আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে অনেক চেষ্টা করেছি। ঢাকা আন্তর্জাতিক ঢাকা জাতীয় স্টেডিয়ামে খেলাটা দেওয়ার জন্য কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
ওরে কাটে যাই তো।
ব্যর্থতা আমাদের। তারপরে আমরা
না, টেবিল নাই, নাই, আমি দেখে আসছি ভাই, ডায়েস নাই, মানে আমি খুঁজে দেখে আসছি
শোনা যায়,
ভাই। ভাই, আশেপাশে কোনো ডায়েস নাই, আমি দেখে আসছি, ঘুরান দিয়ে আসছি, কোথাও নাই।
আমরা সংক্ষেপে শেষ করবো। শোনা যায় কিনা দেখেন, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
এই মাইক্রোফোন ধরার কেউ আছে?
হ্যালো হ্যালো, আমরা আজকে
নাই, আশেপাশে টেবিল নাই।